হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের তরঙ্গ ও শব্দ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। এটা আসছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? তো দেখো এখানে কি বলছে যে রাতুল একটি প্রাচীর থেকে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে শব্দ করে এবং প্রাচীরের দিকে এগিয়ে যায়। তার মানে সে প্রাচীর থেকে আঠারো মিটার দূরে ছিল এবং শব্দ উৎপন্ন করার পরে প্রাচীরের দিকে এগিয়ে গেছে। ওই দিন বায়ুতে, হ্যাঁ ওই দিন বায়ুতে এবং পানিতে শব্দের বেগ, বায়ুতে এবং পানিতে শব্দের বেগ, বায়ুতে হচ্ছে তিনশো পঞ্চাশ আর পানিতে কত? পনেরোশো, ঠিক আছে? বায়ুতে এবং পানিতে শব্দের বেগ দেওয়া এবং মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া আছে কত? One point six. তো কি বের করতে বলছে? পানিতে শব্দের কি দৈর্ঘ্য? তরঙ্গ দৈর্ঘ্য। আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়? ল্যামডা। আর এই তরঙ্গ দৈর্ঘ্যটা কোথায়? পানিতে, ডাব্লিউ ওয়াটার, মানে পানি তরঙ্গ দৈর্ঘ্য, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে? ল্যামডা ডাব্লিউ বের করতে হবে। তো এটা বের করার জন্য দেখো আমাদের হাতে কি কি আছে। আমাদের হাতে আছে পানিতে এবং বায়ুতে শব্দের বেগ কিন্তু আছে। তো আগে দেখি আসলে কিভাবে জিনিসটা চিন্তা করব। ল্যামডা বের করার জন্য এই সমীকরণ দিয়ে বের, সূত্র দিয়ে বের করতে হবে। B equal F lambda, B equal F lambda. তো আমরা যদি ল্যামডা বাম দিকে নিয়ে এসে পড়ি, ল্যামডা বাম দিকে আনলে এফ কোথায় যাবে? নিচে, আর বিটা কোথায় যাবে? উপরে। তার মানে ল্যামডা ইকুয়াল হচ্ছে কি? বি বাই এফ, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় ল্যামডা বের করতে গেলে। তো পানিতে আমরা কি বের করব? তরঙ্গ দৈর্ঘ্য। পানিতে বের করার জন্য পানিতে বেগ লাগবে আর কম্পাঙ্কটা একই হবে, ধ্রুবক মানে কনস্ট্যান্ট হবে। তো পানি তরঙ্গ দৈর্ঘ্যের জন্য পানির বেগ, হ্যাঁ পানির বেগ তো আছে পনেরোশো, তো জাস্ট কি লাগবে? এফ। কম্পাঙ্কটা যদি বের করতে পারো তাইলেই হবে, ঠিক আছে? আচ্ছা এই এই সূত্রটা দিয়ে আমরা করব। তো আমাদের হাতে কি কি আছে একটু দেখো। আমরা জানি বায়ুতে বেগ বি এ ইয়ার, ইয়ারে বেগ, বায়ুতে বেগ কত? তিনশো পঞ্চাশ এম এস ইনভার্স ওয়ান। আর পানিতে যে বেগ বি ডাব্লিউ, পানিতে বেগ কত? পনেরোশো, এত এম এস ইনভার্স ওয়ান, ঠিক আছে? আচ্ছা এই হচ্ছে দুইটা মাধ্যমে বেগ দেওয়া আছে এবং আরেকটা জিনিস দেওয়া আছে যে মাধ্যম দুটিতে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। তো পার্থক্য জিনিসটা নিয়ে একটু কথা বলতে হবে। তবে আমাকে একটু বলো পার্থক্যের ক্ষেত্রে আমরা কোনটা আগে চিন্তা করি? যেহেতু পার্থক্য, যে বায়ু এবং পানি কিসের পার্থক্য? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। হয় বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য পানির তরঙ্গ দৈর্ঘ্য থেকে বেশি হবে, এটা ইকুয়াল হবে ওয়ান পয়েন্ট সিক্স মিটার। আর না হয় পানির তরঙ্গ দৈর্ঘ্য বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য থেকে বেশি হবে, এটা ইকুয়াল হবে ওয়ান পয়েন্ট সিক্স মিটার। এই দুইটা থেকে একটা হবে, কারণ যেহেতু তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, বায়ুর তরঙ্গ পার্থক্য বলতে কি বুঝো, যে মাইনাস করবো আমরা না, জাস্ট বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য পার্থক্যের ক্ষেত্রে কোনটা আগে লিখবা, যেটা বড়। তো তরঙ্গ দৈর্ঘ্যের যে পার্থক্য লেখা এখানে বলতেছি তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ওয়ান পয়েন্ট সিক্স, তো হয় বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য বেশি পানির তরঙ্গ দৈর্ঘ্য কম, মাইনাস করলে পার্থক্যটা বোঝা যাবে, অথবা পানির তরঙ্গ দৈর্ঘ্য বেশি বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য কম, মাইনাস করলে পার্থক্য বোঝা যাবে। তো পার্থক্যের ক্ষেত্রে বড়টা আগে লিখতে হবে। এখন কিভাবে বুঝবো বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য বেশি নাকি পানির, এটা আমরা এখান থেকে বুঝবো। দেখো তো এই দুটোর মধ্যে লিখে দিবা, যেহেতু বায়ুতে যে বেগ, বায়ুতে শব্দের যে বেগ এর চেয়ে পানিতে শব্দের বেগটা কি বেশি, বেশি কিনা বলো? বায়ুতে বেগ কত? তিনশো পঞ্চাশ, পানিতে কত? পনেরোশো। বায়ুর চেয়ে পানিতে শব্দের বেগ বেশি, যেহেতু পানিতে শব্দের বেগ বেশি সেহেতু দেখো যে সূত্র শিখছিলাম আমরা, আমরা সবাই জানি বি ইকুয়াল কি F lambda, right? B equal F lambda. তো যেহেতু বি ইকুয়াল এফ ল্যামডা আমরা এখানে লিখতেছি, তো এফ তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বলতে এটা ধ্রুবক। তো এফ যদি ধ্রুবক চিন্তা করো, এটা যদি কনস্ট্যান্ট হয়, তো কনস্ট্যান্ট তুললে আমরা কি দেই? ধ্রুবক তুললে একটা সমানুপাতিক চিহ্ন দেই, সাথে কি আছে? ল্যামডা। তো এখানে আশা করি জিনিসটা বুঝছো, অর্থাৎ বেগের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক সমানুপাতিক। তার মানে হচ্ছে যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, যার বেগ কম তার তরঙ্গ দৈর্ঘ্য কম। তো এখানে দেখবা তার মানে এই দুইটার যে সম্পর্কটা হলো, এখন বুঝতে পারবো যে বেগের সাথে আমি বুঝতে পারবো যে কার তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি, কারণ যেহেতু পার্থক্যের একটা বিষয়, যার বেগ বেশি তার কি বেশি? তরঙ্গ দৈর্ঘ্য বেশি। এখানে বেগ কার বেশি? পানিতে, তার মানে বায়ুর তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে পানিতে যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা বেশি হবে, কারণ যার বেগ বেশি, যে মাধ্যমের বেগ বেশি ওই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি। সমানুপাতিক মানে কি, এইটা বেগ বাড়লে তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে, বেগ কমলে তরঙ্গ দৈর্ঘ্য কমবে। তো যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, যেহেতু বায়ুর চেয়ে পানিতে বেগ বেশি সেহেতু বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য চেয়ে পানির তরঙ্গ দৈর্ঘ্যটাও কি হবে? বেশি হবে, কি ঠিক আছে? তো এখন আমরা লিখতেই পারি, অর্থাৎ যেহেতু এখানে আমরা বুঝতে পারছি কোনটা বড় কোনটা বড়, পানির তরঙ্গ দৈর্ঘ্য বেশি, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য কম, তো দুইটার পার্থক্য কত? মাইনাস করলে বোঝা যাবে দুইটা তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত? One point six, one point six. তো এখন আমরা যে কাজ করবো, আবার ল্যামডার পরিবর্তে চিন্তা করতে হবে। আমরা সবাই জানি বি ইকুয়াল এফ ল্যামডা, তো এখানে কার মানটা আমাদের বসাইতে হবে? ল্যামডা। তো ল্যামডা যদি বাম দিকে আনো তো উপরে কি থাকবে? ল্যামডা বাম দিকে আনলে, ল্যামডা বাম দিকে আনলে এফটা কোথায় যাবে? নিচে, আর বি যাবে উপরে। তো ল্যামডার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? B by F. ল্যামডার পরিবর্তে আমরা লিখতে পারবো বি বাই এফ। এই ল্যামডার পরিবর্তে কি লিখতে পারবো? B by F. Lambda মানে বি বাই এফ। তো এই যে এই তরঙ্গ দৈর্ঘ্যটা কোথায় ছিল? পানিতে তরঙ্গ দৈর্ঘ্য। পানিতে তরঙ্গ দৈর্ঘ্যের জন্য পানিতে বেগ, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্যের জন্য বায়ুতে বেগ। আর এফ তো কনস্ট্যান্ট, এটা আলাদা করে লেখার কিছু নাই, একই থাকবে। তো এখানে ইকুয়াল কি থাকবে বলো? One point six. তো আমাদের ফার্স্ট কাজ যেটা থাকবে, এখানে কি নেওয়া? কমন, সরি লসাগু করতে হবে। এখানে কি লসাগু হবে? এফ, এফ এর লসাগু তো এফ, এফ এফ এর মধ্যে একবার উপরে কি থাকবে? পানিতে বেগ, আর এফ এফ এর মধ্যে একবার কি থাকবে? বায়ুতে বেগ, ইকুয়াল কি ওয়ান পয়েন্ট সিক্স। তো লসাগু নিয়ে জাস্ট উপরে লিখে দিলাম। তো এখানে একটা কাজ করো, পানিতে বেগ তো আমাদের জানা আছে তাই না? পানিতে বেগ কত? পনেরোশো। বিডাব্লিউর মান আমরা জানি পনেরোশো। আর বায়ুতে বেগ কত? তিনশো পঞ্চাশ। মাইনাস কি হবে বাই কি হবে? এফ। এফ এর মান তো আমরা জানি না, এটা বের করবো। আর এদিকে আছে কত? One point six. তো ফাইনালি এখানে কি পাওয়া যাবে? পনেরোশো থেকে কত মাইনাস করবা? তিনশো পঞ্চাশ। পনেরোশো মাইনাস তিনশো পঞ্চাশ, তো এটা আসছে এগারোশো পঞ্চাশ। কত? এগারোশো পঞ্চাশ। আর নিচে কি আছে? এগারোশো পঞ্চাশ, নিচে আছে এফ ইকুয়াল হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করতে পারবো, দেখো ওয়ান পয়েন্ট সিক্স এর নিচে তো ওয়ান আছে, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স কার সাথে গুণ? এফ এর সাথে। তো one point six into F equal one point six into F equal কত? এগারোশো পঞ্চাশ। তো ফাইনালি কি রেখে দিব বলো? এফ। এফ রেখে দিলে কি উপরে থাকবে? এগারোশো পঞ্চাশ থাকবে উপরে, আর নিচে কি যাবে? One point six. তো এফ এর মানটা কি আসে? এগারোশো পঞ্চাশ বা কত? ওয়ান পয়েন্ট সিক্স। এটা আসতেছে সাতশো আঠারো দশমিক সাত পাঁচ এত হার্টজ, কম্পাঙ্ক একক হচ্ছে হার্টজ। তো যেহেতু তুমি কি পেয়ে গেছো বলো, এফটা বের করে ফেলতে পারছো, তো এখন আমাদের কি চাইছে আসলে? পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, যেটা আমাদেরকে বের করতে হবে, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য এটা লাগবে। তো এটার জন্য তো আমাদের সূত্র আছেই, কি সূত্র আছে আমরা জানি, B equal F lambda, ঠিক আছে, বি ইকুয়াল এফ ল্যামডা। তো এইখানে আমাকে কি বের করতে হবে? পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, পানির তরঙ্গ দৈর্ঘ্য বের করতে গেলে পানিতে বেগ লাগবে। তো এখন যে কাজটা করবা, ল্যামডা ডাব্লিউ বের করতে গেলে ল্যামডা ডাব্লিউ যদি বামে আনো, সাথেটা কোথায় যাবে? নিচে, আর উপরে কি যাবে? পানিতে যে বেগ বিডাব্লিউ উপরে। তো জাস্ট মান বসায় দাও, পানিতে বেগ হচ্ছে পনেরোশো, আর কম্পাঙ্ক কত বেরোইছে? সাতশো আঠারো দশমিক সাত পাঁচ। তো দেখি পানিতে তরঙ্গ দৈর্ঘ্য কি আসে, উপরে হচ্ছে পনেরোশো ভাগ কত? সাতশো আঠারো দশমিক সাত পাঁচ, এটা আসছে তোমার two point zero eight two point zero eight six, মানে এখন তুমি সেভেন লিখে দিতে পারো, এত মিটার। তো এই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? তো না পারার মতো আসলে কিছু না, জাস্ট এখানে আমরা কি বের করছি যে পানিতে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে two point zero eight seven metre, এটা হচ্ছে পানিতে তরঙ্গ দৈর্ঘ্য। কি পারা যাবে না? কঠিন লাগতেছে নাকি? আচ্ছা, এর পরে যে অঙ্কটা আছে এটা হচ্ছে তোমার, আচ্ছা এই অঙ্কে দেখো কি বলছে, রাতুল প্রাচীরের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো প্রাচীর দেখো কি উদ্দীপক কি দেওয়া ছিল, রাতুল একটি প্রাচীর থেকে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে কি করছে, শব্দ করে এবং প্রাচীরের দিকে এগিয়ে যায়। তাও মূল বিষয়টা আশা করি তোমরা এখানে বুঝছো যে রাহুল তোমার এখানে কি করছে, রাতুল একটি প্রাচীর থেকে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করছে, ঠিক আছে? তো এটা যদি প্রাচীর চিন্তা করো, এটা মনে করো প্রাচীর, প্রাচীর প্রাচীর থেকে রাতুলের যে দূরত্ব, রাতুল মনে করো এইখানে আছে, এতে এইখানে রাতুল আছে, এটা হচ্ছে রাতুল। আচ্ছা, এখন এই টোটাল দূরত্বটা কত মিটার এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই টোটাল দূরত্বটা হচ্ছে প্রাচীর থেকে রাতুল একটি প্রাচীর থেকে কতটুকু দূরে দাঁড়িয়ে? আঠারো। তাহলে টোটাল দূরত্ব কত মিটার? আঠারো মিটার। তার মানে ডি এর মান আমরা জানি, মোট দূরত্ব। অর্থাৎ রাতুল থেকে প্রাচীরে, একটু বুঝো, রাতুল থেকে প্রাচীরের যে দূরত্বটা কত মিটার? আঠারো মিটার। মোট দূরত্ব আমাদের জানা আছে। আচ্ছা, এখন একটা জিনিস চিন্তা করো, সে কি করছে? এত দূরে দাঁড়িয়ে শব্দ করে প্রাচীরের দিকে এগিয়ে গেছে। আমি ধরে নিলাম যে রাতুল এইখানে এসে পড়ছে। এখন এইখানে যদি সে আইসা পড়ে, সে কতটুকু আগায় গেছে, এটা একটা প্রশ্ন। সে এতটুকু দূরত্ব আগায় গেছে, এখন এই দূরত্বটা কত? সেই যে দূরত্বটা আগায় গেছে, তাই না, এই দূরত্বটা কতটুকু? এখন এইটাতে তো আমরা জানি না, তো আমরা ধরে নিতে হবে যে আহ শব্দ উৎপন্ন করার পরে রাতুল ডি প্রাইম মিটার এগিয়ে গেছে। তো রাতুল থেকে প্রাচীরের দূরত্ব কত আছিল? আঠারো। সে যদি ডি প্রাইম মিটার দূরে হ্যাঁ এগিয়ে যায়, তো এখন রাতুল তো এইখানে এসে গেছে, এখন তার থেকে আর এই দূরত্বটা কতটুকু, কতটুকু হবে মোট দূরত্ব? তাহলে এখন প্রাচীর থেকে রাহুল তো এখন আর আগে জায়গায় নাই, সে যদি ডি প্রাইম মিটার এগিয়ে যায়, সে এইখানে আছে, তো এইখান থেকে প্রাচীরের যে দূরত্বটা কত হবে? টোটাল দূরত্ব কত? আঠারো, মানে ডি। ডি থেকে কি বাদ দিতে হবে? যেটুকু আগায় গেছে ডি প্রাইম, তাহলে এই দূরত্বটা হবে ডি মাইনাস ডি প্রাইম। কি বুঝতে পারছো? কারণ সে তো অলরেডি এখানে তো নাই রাতুল, রাতুল তো অলরেডি ডি প্রাইম মিটার এগিয়ে গেছে, তো সে যদি এগিয়ে যায় তো প্রাচীর থেকে আর রাতুলের দূরত্ব কি থাকে? মোট দূরত্ব ডি, ডি থেকে ডি প্রাইম বাদ দিলে ততটুকু। এখন এটা এই অঙ্কটা অ্যান্সারের ক্ষেত্রে তোমরা অবশ্যই, যেহেতু এখানে প্রতিধ্বনি শোনার একটা বিষয়, তো প্রতিধ্বনি শোনার জন্য যে ন্যূনতম যে সময়টা প্রয়োজন, অর্থাৎ একটা শব্দ আমাদের ব্রেনে কতক্ষণ থাকে ওইটাকে আমরা বলি শব্দানুভূতির স্থায়িত্বকাল। এটা আগে মাথায় রাখতে হবে। শব্দানুভূতির স্থায়িত্বকালটা আমরা জানি, আমরা জানি শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে জিরো পয়েন্ট কত সেকেন্ড? ওয়ান সেকেন্ড। আমরা জানি শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে কত? Zero point one second. তার মানে একটা শব্দ এত সেকেন্ড আমাদের ব্রেনে থাকে, এর কম সময়ে যদি মানে একটা শব্দ যদি বাধা পেয়ে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পরে আসে তাহলে প্রতিধ্বনি শুনবো। তবে জিরো পয়েন্ট যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে আমাদের কানে এই শব্দটা আসে তাহলে মূল শব্দ এবং প্রতিধ্বনির যে শব্দটা এটা আমরা আসলে আলাদা করতে পারবো না, কারণ যেহেতু একটা শব্দ শোনার পরে আমাদের ব্রেনে কত সেকেন্ড থাকে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থাকে। আচ্ছা, তো এখন একটা কাজ করি, কারণ এখানে রাতুল শব্দ উৎপন্ন করার করার পরে তো সে এগিয়ে গেছে, এখন এটা এক করে দিতে পারো, মনে করি রাতুল মনে করো সে এ থেকে কোথায় গেছে? বিতে, আর প্রাচীরের যে দূরত্বটা এটা মনে করো আর, ঠিক আছে, এ থেকে আর। তো ফাইনালি এখন লিখবা যে রাতুল কি অবস্থানে, এ অবস্থানে শব্দ উৎপন্ন করে। একটু দেখো, রাতুল এ অবস্থানে শব্দ করে কতটুকু আগায় গেছে? এ অবস্থানে শব্দ করে ডি প্রাইম মিটার এগিয়ে গেলে, সে যদি এ অবস্থানে শব্দ উৎপন্ন করে ডি প্রাইম মিটার যদি সে এগিয়ে যায়, এগিয়ে কোন বিন্দুতে গেছে? তো বি বিন্দুতে সে যদি যায় সেই ক্ষেত্রে কি হবে? দেখো কি লিখছি, রাতুল এ অবস্থানে থেকে শব্দ করে ডি প্রাইম মিটার এগিয়ে বি বিন্দুতে গেলে, ডি প্রাইম মিটার এগিয়ে মানে শব্দ করে প্রাচীরের দিকে, এই কথাটা লিখলে ভালোই তো, এখানে প্রাচীরের দিকে ডি প্রাইম মিটার এগিয়ে গেলে, হ্যাঁ এখানে এই কথাটা লিখে দিতে পারো তাহলে ভালো হয়, যে রাতুল এ অবস্থানে শব্দ করে প্রাচীরের দিকে ডি প্রাইম মিটার এগিয়ে বি বিন্দুতে গেলে, যেহেতু এখানে সে প্রতিধ্বনির একটা বিষয়, তো প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা যেটা করবো, আমরা জানি যে বেগ হচ্ছে, বেগ বলতে আমরা কি বুঝি? দূরত্ব বাই কি? সময়। বেগ হচ্ছে দূরত্ব বাই সময়। এখন দূরত্ব যদি এদিকে নিয়ে এসে পড়ো, বেগ কার সাথে গুণ হবে? সময়ের সাথে, রাইট? আচ্ছা, এখন একটু চিন্তা করো তো, রাতুল আসলে কোথায় থেকে শব্দটা করছিল? এ অবস্থানে, তার মানে এ থেকে শব্দটা একবার কোথায় যাবে? এ থেকে যাবে কোথায় পর্যন্ত? প্রাচীর পর্যন্ত। যাওয়ার পরে শব্দটা কি আবার প্রাচীর থেকে এ পর্যন্ত আসার দরকার না তো, কারণ রাতুল অলরেডি দেখো শব্দটা এ থেকে রাতুল করছে, এর থেকে শব্দটা প্রাচীর পর্যন্ত যাবে, আবার প্রাচীর থেকে বাধা পেয়ে জাস্ট এই পর্যন্ত আসলেই হবে রাতুল পর্যন্ত, কারণ রাতুল অলরেডি কতটুকু আগায় গেছে? ডি প্রাইম। তো আমি দূরত্ব কতটুকু নিব? রাতুল থেকে শব্দটা গেছে কত কি পর্যন্ত? প্রাচীর পর্যন্ত। রাতুল থেকে প্রাচীর পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমি কি ধরছি বলো? ডি। আবার প্রাচীর পর্যন্ত শব্দ যাওয়ার পরে এখানে বাধা পেয়ে এই পর্যন্ত আসার দরকার নাই, কারণ বাধা পেয়ে শব্দটা রাতুল পর্যন্ত আসলেই হবে, কারণ রাতুল অলরেডি আগায় গেছে। তার মানে শব্দের যে টোটাল যে তুমি যে দূরত্বটা নিবা, রাতুল থেকে নিবা কি পর্যন্ত? প্রাচীর পর্যন্ত ডি, পরে প্রাচীর থেকে এই যে রাতুলের এই অবস্থানটা পর্যন্ত বি, তার মানে এইটুকু কত? D minus D prime. এই ডি এবং ডি মাইনাস ডি প্রাইমটা যোগ করলে কিন্তু দূরত্বটা তুমি পেয়ে যাবে। তো এখানে যেটা হবে দূরত্ব, দূরত্ব হচ্ছে ডি, রাতুল থেকে প্রাচীর পর্যন্ত ডি, আবার প্রাচীর থেকে রাহুল পর্যন্ত কত? D minus D prime. এটা কি করতে হবে? যোগ। এই হচ্ছে দূরত্ব। দূরত্বের সাথে কি চিন্তা করতে হবে এখন? দূরত্ব ইকুয়াল হচ্ছে বেগ ইন্টু কি? সময়। বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বি, আর সময় হচ্ছে টি। এই যে শব্দানুবর্তী স্থায়িত্বকাল। আর বেগ যেটা আছে বায়ুতে শব্দের বেগ কত ছিল? তিনশো পঞ্চাশ, এটা তো আমাদের জানাই আছে। তো এখানে একটু বুঝো যে এখন আমরা যে কাজটা করতে পারবো, ডি আর ডি যোগ করে দাও, two D minus D prime equal হচ্ছে বি ইন্টু টি। তো এখানে একটা জিনিস বুঝো, কেউ যদি এই লাইন থেকেও শুরু করে সমস্যা নাই, কারণ ডি প্রাইম মানে কি? রাতুল থেকে শব্দ যাবে একটা ডি, আবার প্রাচীর থেকে রাতুল পর্যন্ত আসবে এই একটা ডি। তো এই টু ডি থেকে এইটুকু বাদ দিয়ে দিলেই হবে ডি প্রাইম, কারণ সে অতটুকু আগায় গেছে, ঠিক আছে? তো এখন যে কাজটা করবা, টু ইন্টু কার মান বসায় দিবা? ডি, ডি এর মান কত? এইটিন মাইনাস ডি প্রাইম, এখানে বি বসাইতে হবে, বি যেটা আছে বি কত? বায়ুতে শব্দের বেগ তিনশো পঞ্চাশ, আর শব্দানুবর্তী স্থায়িত্বকাল হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। আচ্ছা, তো এখন জাস্ট এই দুটো গুণ দিলে কত হবে? আঠারো দুগুণে ছত্রিশ মাইনাস ডি প্রাইম, আর তিনশো পঞ্চাশ গুণ তিনশো পঞ্চাশ গুণ কত? জিরো পয়েন্ট ওয়ান। তো এটা আসতেছে পঁয়ত্রিশ, কত? পঁয়ত্রিশ। তো এখন একটা কাজ করা যায় কিনা, ডি প্রাইম ইকুয়াল পঁয়ত্রিশ তো ঠিকই আছে, আর ছত্রিশ কিন্তু এদিকে প্লাস, ওই দিয়ে গেলে কি মাইনাস। তো এখন যেটা বের করব, সুতরাং ডি প্রাইম ইকুয়াল দেখো ছত্রিশ থেকে কত বাদ দিবা? পঁয়ত্রিশ বাদ দিলে কি থাকবে? এখানে তো দেখো এটা তো মাইনাসের, তাই না? ছত্রিশ থেকে এক বাদ দিলে মাইনাসের ডি প্রাইম ইকুয়াল হচ্ছে কি মাইনাস ওয়ান। তো ডি প্রাইম ইকুয়াল কি আসছে দেখো ওয়ান। তো বুঝতেই পারছো যে আগে আমি কি বের করে নিছি, যে রাতুল কতটুকু আগে গেছে। এখানে রাতুল এ থেকে বিতে গেছে মানে সে ডি প্রাইম মিটার আগে গেছে। ডি প্রাইম মানে কত মিটার, মানে এ থেকে বিতে সে কত মিটার গেছে বলো? এক মিটার আগায় গেছে। আচ্ছা, তো এখন এক মিটার যাওয়ার পরে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে সে কি শুনতে পারবে? প্রতিধ্বনিটা শুনবে। কিন্তু এখন প্রশ্নের বিষয়টা হচ্ছে এখানে যে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন এখানে আসতে পারে যে স্যার রাতুল এ থেকে তো বিতে গেছে, আগায় গেছে, আপনি ধরে নিয়েছেন ডি প্রাইম, তো ডি প্রাইম মিটার মিটার যদি আগায় যায় তো কতটুকু আগায় গেছে এটাকে বের করছেন। হ্যাঁ, তো আমি বের করতে পারছি যে সে এক মিটার আগায় গেছে, এ থেকে বিতে গেছে। এখন প্রতি এক মিটার আগায় গেছে, এই এক মিটার আগায় গেছে, সে যে এইটুকু যে গেছে, এক মিটার আগায় গেছে, এইটুকু গেলে সে প্রতিধ্বনি শুনবে কত সেকেন্ড পরে? জিরো পয়েন্ট ওয়ান, মানে জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে কম হলে তার শুনবে না। তো এইটুকু সময়ে পরে শুনবে প্রতিধ্বনিটা, ঠিক না? আর এর জন্য দূরত্বটা কত মিটার পাইছো? তার মানে এ থেকে বি যে অবস্থা, যে দূরত্বটা এক মিটার পাইছো। এখন এই এক মিটারের জন্য বলছে রাতুল প্রাচীরের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে, দেখো সে কত মিটার যাওয়ার পরে প্রতিধ্বনি শুনছে এক মিটার। এই এক মিটার এখন প্রশ্ন করছে এই এক মিটার সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পারবে? তার মানে রাতুলকে তো এই এক মিটার যাইতে হবে, এখন সর্বোচ্চ কত বেগে গেলে প্রতিধ্বনি শুনবে? তো এখন ধরে নাও যে দড়ি প্রতিধ্বনি প্রতিধ্বনি শুনতে, একটু বোঝার চেষ্টা করো, প্রতিধ্বনি শুনতে রাতুলের সর্বোচ্চ যে বেগ, রাতুলের সর্বোচ্চ বেগ বেগ কি প্রাইম হলে, বি প্রাইম হলে, কারণ যেহেতু প্রতি তার এ থেকে তো বিতে যাইতে হইব, প্রতিধ্বনি শোনার জন্য এ থেকে বিতে সে গেছে, কিন্তু কথা হচ্ছে এই এ থেকে বি কত মিটার? এক মিটার, এক মিটার এখন তার সর্বোচ্চ কত বেগে যাইতে হইব? তো প্রতিধ্বনি শুনতে রাতুলের সর্বোচ্চ যে বেগ, সেই বেগটা যদি বি প্রাইম, কারণ এ থেকে বিতে তার যাইতে হবে, এক মিটার গেলেই শুনবে, তো ওই দূরত্বটা যাইতে রাতুলের সর্বোচ্চ বেগ যদি বি প্রাইম হয়, আমরা জানি বেগ হচ্ছে কি বলো, দূরত্ব বাই কি সময়। তার কতটুকু দূরত্ব যাইতে হবে? এক মিটার, এক মিটার হচ্ছে কি প্রাইম, ডি প্রাইম। এই দূরত্বটা দেওয়ার জন্য তার সর্বোচ্চ বেগটাকে কি ধরা হয়েছে বলো? B prime. তো ডি প্রাইমের মান তো আমরা জানি এক, আর সময় কত সেকেন্ড? জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ তার এটাকে ভাগ করলে আসবে ten M S inverse one. তো এখন তোমরা বুঝতেই পারছো, সে যদি প্রতিধ্বনি শুনতে চায় তাহলে সর্বোচ্চ কত বেগে? Ten M S inverse one বেগে সে যদি দৌড়ায় তাহলে প্রতিধ্বনি শুনতে পারবে, কারণ প্রতিধ্বনি শুনতে গেলে তার এক মিটার এ থেকে বিতে এক মিটার যাইতে পারে, এক মিটার কত বেগে যাইতে হবে? Ten M S inverse one, সর্বোচ্চ এই বেগে গেলে তার পক্ষে প্রতিধ্বনিটা শোনা সম্ভব। আসলে এটা চিন্তা করে অ্যান্সার করতে হবে, কঠিন না, কিন্তু জাস্ট বুঝলে তোমার জন্য এর চেয়ে কঠিন প্রশ্ন অ্যান্সার করা সহজ হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।